K G Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা দেখাবো বাংলার ভূমি পোর্টালে কিভাবে ম্যাপ সার্চ করা যায়, ম্যাপ দেখা যায় এবং ম্যাপের জন্য অ্যাপ্লিকেশান করা যায়। শুরু করার আগে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে নিন। চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে প্লট মৌজা ম্যাপ অ্যাপ্লিকেশানে যেতে হবে। তো ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের জন্য করব, তারপর ব্লক, মৌজা, মৌজা সিলেক্ট করে নেব যেই মৌজার জন্য দেখব আমরা। তারপর টাইপ, টাইপ এখানে একটাই থাকবে এলআর। এক নম্বর, দু নম্বর, দুটো ভাগে ভাগ করা রয়েছে এই মৌজার ম্যাপটা। তো এক নম্বরই আমরা দেখব, আপনারা চাইলে দু নম্বরও দেখতে পারবেন, যার যেটা লাগবে সেই নাম্বার প্রেস করবেন। এবার ভিউ ম্যাপ, ভিউ ম্যাপে গিয়ে এইখানে আমরা পুরো ম্যাপটা দেখতে পাবো। জুম করে নেব, জুম করে নিয়ে এইখান থেকে আমার যে দাগ নম্বরটা সার্চ করার প্রয়োজন সেই দাগ নম্বরটা এখানে দিয়ে তো সার্চ বাটনে প্রেস করব। আমি পাঁচশো একান্ন দাগ নম্বরটা দেখতে চেয়েছিলাম, পাঁচশো একান্ন দাগ নম্বরটা এই নীল এই অংশটা এই কালারের। তো যাই সার্চ করবেন ওই মৌজার মধ্যে যে দাগ নম্বর সার্চ করবেন ওখানে দাগ নম্বর দিয়ে সার্চ করুন, আপনার সেই জায়গাটা দেখিয়ে দেবে। ধরুন আর একটা নাম্বার দিচ্ছি আমি, হ্যাঁ দেখিয়ে দিলাম। তো এইভাবে প্লট আপনি Mouza map থেকে প্লট সার্চ করে নিতে পারেন এবং জুম করে করে দেখেও নিতে পারেন। প্লট নাম্বার না জানা থাকলে পাশাপাশি প্লট নাম্বার থেকে পাশের জায়গার ম্যাপ আপনি পেয়ে যাবেন এইভাবে। এই একশো সাঁইত্রিশ তার পাশে আমি জায়গাটা যদি দেখতে চাই তাহলে ওখানে আবার যেতে হবে, এই আট নম্বর, আট নম্বর জায়গাটা এখানে দেখিয়ে দিল। তো এইভাবে সার্চ করে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
এইভাবে আপনি জুম আউট জুম ইন করে দেখে নিতে পারবেন। এরপর ম্যাপ অ্যাপ্লিকেশন করার জন্য ব্যাক করতে হবে। এখান থেকে দেখতেও পারেন এবং অ্যাপ্লিকেশন করে নিলে এখানে দেড়শো টাকা লাগবে। ফর্মটা ফিল আপ করে নিন। এখানে নাম, বাবার নাম, অ্যাড্রেস, ক্যাপচা দিয়ে সাবমিট করলে দেড়শো টাকা পেমেন্ট করলে আপনি ম্যাপটা পেয়ে যাবেন। এইভাবে কন্টিনিউ করলে গ্রিপসে ঢুকে যাবেন, গ্রিপসে গিয়ে এই পেমেন্টটা করে নিতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজ এইটুকু।